এত টাকা পয়সা তুমি কই পেছ সত্য করে কই চুরি না সেই সাহস যে আমার নাই তুমি খুব ভালো করে জানো ও মা এনো তোমার ওষুধ এই ভালো হচ্ছে তোমার উদ্দেশ্য কি কত উদ্দেশ্য পরে কইতাছি আগে এটা রাখো এটা বাকি দেখো না কইলা নিশ্চয়ই। ই হানতো মন হইতো আমি যা বাপছিলাম তাই। আপনার পুলা আপনার পুলা নিশ্চয়ই কোনো অপরাধ করছ। আর নয়তো এতগুলো ব্যবসা-সদয়া এত টাকা সেন এগুলা কই পাইছে? একদিনে কি এগুলা পয়সা দিছে? আই, সত্যি কইরা কও। কি ধুই নাম্বারই কাজ করছো? না না না। এডি 100% হালাল টাকায় কিনা। আমি তোমার কথা দিতাছি। আজকের পর থেকে তুমি আমার কাছে যা চাইবা, আমি ওড়াইই না দিব। তারপরও তুমি আমার সংসার ছাড়া যাইও না। ওহ। এখন বুঝতে পারছিস। এটাই তাহলে তোমার আসল উদ্দেশ্য না টাকা পয়সা দিয়া সাইমের প্রতি আমার ভালোবাসা কিনতে চাও তুমি খালি সাইম সাইম করো কে আমি যে তোমারে ভালোবাসি এটা চোখে পড়ে না এটা হয় না আমাকে মধ্যে যা হইছে হইছে সব ভুললা যাও চলো না আমরা নতুন করে শুরু করি আমাকে আর কোনো অভাব থাকবো না আমি তোমার কথা দিতাছি সেই হিসাব পরেইব আমি সত্যি করে কয় এতগুলো টাকা পয়সা তুই কই পাইছিস বাড়ির অর্ধেক জমি আমি বেচা দিছি কি বাড়ির জমি তুই অর্ধেক বেচা দিছস এর জন্য এর জন্যই তো তোর লোক আমি সংসার করুন না নিজের তো কোনো কিছু করার ক্ষমতা নাই এটা আমার খুব ভালো করে বুঝাই গেছি দেখো তুমি যদি আমার একটু সময় দাও আমি অনেক বড় মো আমি অনেক টাকা কামামু তুমি আমার প্রতি ভরসা রাখো তাও তুমি আমার সাইডে যাও না এসব কথা কই আর এখন কোনো লাভ নাই হ্যাঁ আমরা আমি ফাইনাল কথা দিয়ে দিছি ওর লগে বেঈমানি করতে পারুম না মই না আমার দয়া করো তুমি আমার সাইডে যাও না আমি তোমার সাথে বাসমু না আমার পাশে পায় দুলি কি সব দয়া পাওয়া যায় তোরে কইছি না আমি ফাইনাল কথা দিছি আর শুন তুই যেমন আমার সারা বাঁচতে পারবি না আমিও তেমন সায়ামের সারা বাঁচতে পারবো না Come on, ওনে তুই কি করছস? আবার বাচ্চাটার কথা চিন্তা করে হইল তুমি এমন কাজ করছ না? আরে আবার বাচ্চাটা যে এতিম হয়ে যাব। এই যে এই যে দেখো আমি ময়মুরুবি নিয়ে আইছি। আমি যদি কোনো অন্যায় করে থাকি তুমি উনাগো বিচার দাও ওরা আমার বিচার করবে। তারপরও তুমি এমন কাজ করছ না। সাবধান। সাবধানে গিতেসি। শত্ররা কেউ আমার কাছে আইবেন না। একটা মানুষ যদি আমার কাছে আইেন তাহলে আমি একদম বললাই ধরে দি আসিলা পড়ু। মইনা মোর কি এমন দুঃখ যে তুমি ফাঁস নিতেছ আমি ফাঁস নিয়ে ঝুলে মরলে কি সবকিছু সমাধান হইবো আমি বারবার কইছি আমি সায়ামদের ভালোবাসি আমার ডিভোর্স দেন উনি নিজেও আমার ডিভোর্স দেয় না আর আমারও ডিভোর্স দিতে দেয় না আমার পরিষ্কার কথা আমার ডিভোর্স লাগবে উনি যদি আমার ডিভোর্স দিতে না দেয় তাহলে আমি দেই গলার মধ্যে দিয়ে উনি জুইলা বড় রানার সংসারে অভাব আছে কিন্তু তোমার যে এত দুঃখ এইটা তো জানতাম না কি হয়েছে খুলে কত আমার দুঃখ আমার অন্তরের কান্না আমার ভিতরের কান্না কেউ বুঝেনা না মైనా বিপুল দিলি কি তোমার সব সব সমস্যার সমাধান হয়ে যাইবো আমার আর কোনো রাস্তা জানা নাই হয় না আমার ডিভোর্স দিব না চাই দিব না আমি রাখবো না ওর সংসার করাসছে মইরা যা অনেক ভালো ঠিক আছে ঠিক আছে তুমি নাইমা হও আমি এই যে সবসব কথা দিতাছি আমি তোমার ডিভোর্স দিব আমি আবার ময়নার মিত্র চাই আমি ময়নার মুখে আসি দেখতে চাই আবার দয়া করে আপনার মাফ করে দিবেন আপনার গেলে না আমি কষ্ট দিছি আপনারা চলে যা কথা দিলে তো এই যে এই যে মোর বিচার দাদা শুনেন আপনারা সবাই কইলাম থাকি ও কইছে আমারে ডিভোর্স দিব যদি আমারে ডিভোর্স না দেয় তাইলে আপনি কই আমি কথা দিতাছি আমার এই জীবন আমি রাখবো না আর আমার এই মৃত্যু লাগে তুমি যাই থাকবা তুমি ছি ছি কি জামানা যে আইলো হ্যাঁ ছি হ্যাঁ চলো এই ভাই মাও খবরদার আমার শুওয়ারও চেষ্টা করবি না